হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবারও তোমাদের কাছে নিয়ে আসলাম বাস ইন্দোনেশিয়া বিডি ম্যাপ। তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি আল্লামার বাস নিয়ে ঢাকার পথে রওনা দেবো। আমি এখন বর্তমান রয়েছি বগুড়া বাস টার্মিনালে। অনেক সুন্দর বাস টার্মিনাল তৈরি করেছেন বগুড়া, অনেক সুন্দর সুন্দর বাস টার্মিনাল রয়েছে। তো আমরা কথা না বাড়িয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই, যেহেতু ভিডিওটা আমাদের একটু লং হবে এবং আমাকে একটু শর্ট ভিডিওটা করতে হবে। তো বন্ধুরা, আমরা এখন বগুড়া বাস টার্মিনাল থেকে বাইরে হচ্ছি। আমাদের বাসে রয়েছেন 50টি যাত্রী, তাদেরকে আমি সেফটিভাবে ঢাকা পৌঁছে দিতে চাই। তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আগের ভিডিওগুলো দেখে নিও এবং আমার পাশে দেখিও। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এখন বগুড়া বাস টার্মিনাল থেকে বাইরে হতে যাচ্ছি। আমরা পিছন রোড দিয়ে যাচ্ছি, তাই রাস্তাটি অনেক চিকন। আমরা এখন বগুড়া হাইওয়ে রোডে উঠে গেলাম। সামনে আমাদের মিনি ট্রাক। সামনে আমাদের রয়েছে কার্গো, কিন্তু কার্গোকে উঠিয়ে দিতে হবে। কার্গোর ফুল স্পিডে রয়েছে, তাকে উঠিয়ে দিতে হবে আমাকে। ফার্স্ট আমাকে যেতে হবে ঢাকার উদ্দেশ্যে। আমাদের সাইড দিয়ে চলে গেল বগুড়ার সেই ডিপজল। ডিপজলের বাড়ি অবশ্য ঢাকাতেই, কিন্তু উত্তরবঙ্গে ডিপজল বাস অনেক পরিচিতি লাভ করেছে। রাস্তা একদম ফাঁকা, কোনো জ্যাম নেই রাস্তায়, তাই আমরা অনেক তাড়াতাড়ি হয়তো যেতে পারবো। সামনে আমাদের রয়েছে পিক আপ, তার সামনে রয়েছে ডিপজল। ডিপজল বাসকে আমরা উঠিয়ে দিয়ে দিলাম। আমাদের গাড়ির স্পিড অনেক হালকা রয়েছে, তো তাই আমরা হয়তো অত কাটাকাটি করতে পারছি না। আমাদের ছাড় দিয়ে আমাদের সামনে রয়েছে কার, তার সামনে রয়েছে আরও একটি ট্রাক। তো এই রোডে আমি বর্তমানে কোনো ক্রস দেখতে পাইতেছি না, হঠাৎ এক দুইটা, তবু একটা।
আমরা বগুড়া ছেড়ে চলে এসেছি।
গেম খেলেছে।
আমরা বগুড়া ছেড়ে চলে এসেছি। এখন আমরা রয়েছি ঢাকা হাইওয়ে রোডে।
হ্যালো হ্যালো,
আমাদের সামনে রয়েছে তিনটি নাইট ক্রস।
বাসায়
সোনার বাংলা আমাদের সাথে রয়েছে সোনার বাংলা, তার পাশে রয়েছে ইউনিক, আমাদের সামনে রয়েছে ইমাদ,
এ বাড়িতে আছি। থাম থাম।
আমাদের ছাড় দিয়ে যাচ্ছে শ্যামলী, ডাবল শ্যামলী আমরা দেখতে পাচ্ছি। আরো একটি শ্যামলী আমাদের সাইডে দিয়ে গেল। আমাদের সামনে রয়েছে খাজা, সিগন্যাল দিয়ে দিয়েছে কিন্তু ব্রেক স্লো লেগে চলে গেছে। আমরা কোন সাইড দিয়ে চলে যাব, যেহেতু আমাদের হাতে সময় কম। তোমরা তো জানো আমরা কোনো সিগন্যাল মানি না। আমাদের রাস্তা হলো ডানে। এই আস্তে মিনি বাসরা হুটহাট করে ভেতরে ঢুকে দেয়, এর জন্য অ্যাক্সিডেন্টটা আমাদের কাছে একটু বেশি হয়ে যায়, যেহেতু আমাদের গাড়ি অতটা ব্রেক নেই। এখানে আরও একটি বাস টার্মিনাল আমরা দেখতে পাচ্ছি, সিরাজগঞ্জ বাস টার্মিনাল। সামনে কার মাতলামো করতেছে মিনি বাস। আমাদের সাইডে যাচ্ছে ইউনিক, তার পেছনে রয়েছে খাজা, যে খাজাকে একটু আগে আমি লাগিয়ে দিলাম। এবং আমরা শ্যামলীকে দেখতে স্টারলাইনকে দেখতে পেলাম। সামনে হয়তো শ্যামলী, হ্যাঁ ঠিক শ্যামলী আমাদের সামনে রয়েছে ইমাদ, ইমাদকে উঠিয়ে দেবো। ইমাদ উত্তরবঙ্গের একটি সুন্দর একটি বাস। ইমাদের ড্রাইভাররাও অনেক ভালো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাইডে রয়েছে ইউনিক, সোনার বাংলা। এই রোডে কোনো জ্যাম নেই, তাই আমরা খুব দ্রুত সেখানে পৌঁছে যাব। আমাদের সামনে কয়েকটি গাড়ি দেখতে পারছি, এখানে ওটি দেওয়ার মতো কোনো সিস্টেম নেই, তবে সিমেন্টকে ওটি দিলে হয়তো আমরা সামনেগুলোকে ওটি দিতে পারবো। এই মামা সাইড দাও, এই প্লাস্টিকে সাইড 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 দাও। আমাদের সামনে রয়েছে খাজা, তার সামনে রয়েছে স্টার লাইন। আমরা এখন খাজা কেটে দেবো। খাজা খাজা, এই স্লো আস্তে, বামে চাপা। সামনে ফাইটিং চলতেছে স্টার লাইনের সঙ্গে, স্টার লাইনের সঙ্গে ফাইটিং চলতেছে। তোমরা দেখতে পাচ্ছ কত জোরে উঠে দিচ্ছে। স্টার লাইনও ফাইটিং শুরু করে দিছে। পূর্বাশা, পূর্বাশা অনেক সুন্দর একটি বাস। আমাদের সামনে রয়েছে শ্যামলী, অনেক জ্যাম রয়েছে। শ্যামলী স্লো লেগে যাবে। সাইডে রয়েছে স্টার লাইন, সাইডে ঢুকাই দেবো। আমাদের সাইডে রয়েছে যমুনা, ইউনিক, ইমাদ, তিনটি বাস রয়েছে আমাদের সঙ্গে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের সাইডে চলে গেল ইউনিক এবং ইমাদ। আমাদের সামনে রয়েছে স্টারলাইন খাজা, তাদেরকে ওটি দিব আমরা এখন। তো বন্ধুরা, অবশেষে আমরা চলে আসলাম সে আমাদের কাঙ্ক্ষিত শহর ঢাকা। আমাদের সামন দিয়ে আসতেছে গ্রামীণ। আমরা বর্তমান রয়েছি ঢাকা বাস টার্মিনালের সামনেই। এই তো আমরা বাস টার্মিনালের কাছে চলে এসেছি, আমরা এখন সাইড দিয়ে চলে যাব। বগুড়া থেকে ঢাকা অল্প একটু, তাই আমরা খুব দ্রুত চলে আসলাম। যেহেতু রাস্তায় কোনো জ্যাম নেই, আমরা খুব দ্রুতই সেখানে পৌঁছে গেলাম। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।